আমাদের এলাকায় ভিটে বাজারের দিকে একটা লোক আছে, রিক্সাওয়ালা ব্লগার, সে রিক্সা চালায় আর হলো ভিডিও করে। তখন আমি কইলাম প্যাসেঞ্জারের, ভাই দেন দেই আমার কি না ওই চোখ দিয়ে পড়তে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে আর কে ফরিদ ভাইয়ের ভাইরাল চশমা আমি চোখে দিলাম। যারা আর কে ফরিদ ভাইয়ের পেজে ভিডিও দেখেন, ইউটিউবে ভিডিও দেখেন, তো এই এই সানগ্লাস চোখে দিয়ে আর কে ফরিদ ভাই কিন্তু ভাইরাল হয়েছে। তো দেখি আমি শেখ বাবুল, শেখ বাবুল মিডিয়া ফেসবুক পেজের ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার, দেখি ভাইরাল হইতে পারি কিনা। ভাইরাল হমু ভাই, সত্যি হমু?
হুম ইনশাল্লাহ
এই সানগ্লাস কত মানুষ দেখেছে বুঝলেন?
দশ মিলিয়ন মানুষ দেখছে।
দশ মিলিয়ন মানুষ এই সানগ্লাসটা চিনে।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
আহ, মানুষের লক্ষ লক্ষ টাকা,
এক ভিডিওতে তো চার মিলিয়ন আছে।
মানুষের লক্ষ লক্ষ টাকা খরচা করে সানগ্লাস কিনে, সেই সানগ্লাস অনেকে চিনেই না, জানেই না। আর আর কে ফরিদ ভাইয়ের এই সানগ্লাস গুলো লক্ষ লক্ষ মানুষ চিনে, চিন্তা করছেন? যাই হোক, আমিও দিলাম
এক ভিডিওতে তিন মিলিয়ন কত জন হয়েছে?
এক ভিডিওতে।
হ্যাঁ, ওই যে ভাইরাল ভিডিও তিন মিলিয়ন পার হয়েছে না পাগল যে।
যাই হোক, এই ভিডিওটা যারা দেখবেন আর কে ফরিদ ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাই চলে আসবেন Sheikh Babul media Facebook page এবং ইউটিউবে, এবং ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। তো এই অবস্থা। পরে কি হয়েছে গল্পটা বলেন, বলেন গল্পটা কি হয়েছে বলেন।
পরে করলাম ভাই দেন দে আমার চ্যানেল নিয়ে, পরে করলাম ভাই দেন দে আমার চ্যানেল নিয়ে আমার কি তার মতন দেওয়া যায়? তখন চশমাটা খুললাম, তখন চশমাটা খোলার পরে উনি আমার মুখের দিকে তাকাইলো আর আমার গাড়ির সামনে তাকাইলো। ভাই হ ভাই আপনার মতনই তো দেখা যায়, ঠিক আছে। করলাম ভাই আমি সেই লোক কার কখনই তাই তাই করলাম হ। পরে হ্যান্ডশেক করে আয় পড়লাম। আজকে আজকে পাঁচ ছয় জনের লগে দেখা হয়।
আচ্ছা এমনও কি হয়েছে যে, আচ্ছা এমনও কি হয়েছে যে অচেনা যাত্রী উঠাইছেন গাড়িতে,
হ্যাঁ এই যে আজকে সকালবেলায় তো প্রথম টিপি, আমি তো বেটারা চিনি না।
এখানে না তখন ঢাকার মেইন ভিতরে শহরে, যে এমনও হয়েছে যে যাত্রী তুলছেন পরবর্তীতে আপনি চিনে ফেলছে যে ভাই এরকম অনেক হয়েছে।
হ্যাঁ ভিতর ভিতরে অনেক হয়। হ্যাঁ এরকম অনেক যাত্রা, অনেক অনেক প্রতিদিন এরকম দুই চার জনের লোক দেখা হয়।
তা অনেকে আছে না যে ভাই আজকে ফিরে যান, না হয় এমনও হইতে হয় না, হয় না যে ভাই আজকে আপনাকে বারে বারে দিলাম, আজকে বকশিস দিয়ে দিলাম, এমন কি হয়েছে?
হ্যাঁ আমি ফিরিয়েও নিচ্ছি। না ফ্রি বকশিস দেওয়ার মতন বকশিস দেওয়ার মতন লোক নাই, কিন্তু ফিরি নেওয়ার মতন লোক আছে।
বকশিস দেওয়ার মতো লোক নাই। এই যে বাইরে একটু দেখেন, এই যে দেখেন দেখেন সমস্যা নেই, এই যে
বাইর দেশের বাড়ি কোনে না কি করেন
এই যে স্থানীয় এই জায়গা, বলেন সমস্যা নেই, কথা বলেন।
জানেন? জানেন কি করেন?
ওদিক তাকাইয়ে বলেন। এখানকার স্থানীয় কিন্তু এই যে বাসা এই জায়গায়, দেন এখানে দেন। ভাইয়ের নাম কি ভাইয়া?
মোহাম্মদ নিশান।
মোহাম্মদ নিশান।
নিশান,
তো এই বাসার ঠিকানাটা বলবেন?
লালবাগ শহীদনগর, আদাগল্লি।
লালবাগ শহীদনগর আদাগুলি। তো এই আদাগুলির এখানেই কিন্তু ভাইয়ের বাসা। ভাই অনেক অত্যন্ত খুব ভালো মানুষ, সবসময় কিন্তু আমাকে যখন যেখানেই দেখে অনেক ভালোবাসে, অনেক হাস্য কথা বলে যে ভাই কেমন আছেন।
হ্যাঁ না এটা বুঝতে পারছি ভাই, মন মানসিকতা ভালো।
হ্যাঁ, অথচ এখানকার কিন্তু ভারিয়ালা একবারে স্থানীয়, কিন্তু তারপরও রাস্তাঘাটে যেখানে দেখ মানে আমার সামনে খারে যাবো, খারে বলবো ভাইয়া কেমন আছে।
আমি অনেকক্ষণ বাইরে
তো এরকম এরকম লোক খুব কম পাওয়া যায়। ঢাকা শহর তো অনেক পোলাপান আছে, মানে কথাবার্তা অনেক খারাপ ভাবে বলে, কিন্তু এর কথাবার্তা হাসি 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 একটু হাসি দেখেন, অনেক হাসি মানুষ, কিন্তু খুব ভালো লাগে।
না, আমি অনেকক্ষণ ধরে বাইরে খেয়াল করছি।
আমারও অনেক বছর ধরে আমার আমি আমার চিনে জানে, দেখলি খালদো ভাই বলে ডাকতে, খালদো ভাই কেমন আছেন, কি অবস্থা, আমার খুব ভালো লাগে। আমি মনে করি এই সমস্ত মানুষ এক সময় অনেক দূরে এগিয়ে যায়, ভালো কিছু করতে পারে।
ইনশাল্লাহ আপনারা দোয়া করেন।
নাম কি বললেন জানি?
মোহাম্মদ নিশান।
মোহাম্মদ নিশান। নামের কিন্তু অনেক সুন্দর একটা ইয়ে আছে, নিশান, আহ অসাধারণ একটা নাম। তো থাকেন, থাকেন, আঙ্গুরের আড্ডা দেন।
ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকেন। না এখন বাদ দিতে।